Federation of Indian Industry, ওনাদের সিইওদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর দেখা হলো। আর আমাদের সাথেও যারা আমাদের বাংলাদেশ থেকে যারা ব্যবসায়ীরা এসছেন, এফবিসিসিআই সভাপতির নেতৃত্বে, ওনাদের সাথেও আমাদের একটু ইন্টারচেঞ্জ হয়েছে। তো সিআইআই যে যারা সিইওরা এসছেন, প্রত্যেকটাই বললেন যে তারা কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করতে চান, তারা বাংলাদেশের সাথে ব্যবসা করতে চান। অনেকেই ব্যবসা করছেন, তারা ওনাদের ব্যবসাটা বাড়াইতে চাচ্ছেন এবং সিআইআই তরফ থেকে তারা আরো মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছেন যে বিভিন্ন খাতে তারা এফবিসিসিআইয়ের সাথে কাজ করে তারা কিন্তু যেমনি আমাদেরকে কিভাবে তারা জয়েন্টলি কাজ করতে পারে, বিশেষ করে আপনার কৃষি খাতে, IT খাতে, তারপর লজিস্টিক্সের খাতে। তারপর তারা বলছে যে ভারতে তারা অনেকগুলি, বিশেষ করে আপনার IT খাতে তাদের যেখানে যেখানে মানে সফলতাটা অর্জন করেছে, তারা বলছে কি এগুলি নিয়ে আপনারা, আমরা বাংলাদেশেও আমাদের কোম্পানিগুলি নিয়ে আমরা কাজ করতে পারি। তো মাননীয় প্রধানমন্ত্রী ওনাদের সকলকে স্বাগত জানাইছেন, বলেছেন যে উনি সবসময়, উনি বলেছেন যে neighbours come first, এবং উনি বলছেন আমাদের যতগুলি নেবারিং কান্ট্রিজ আছে সবগুলি দেশটাকে উনি কিন্তু প্রাধান্য দিতে চান এবং ওনাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে তোমরা আসো, বাংলাদেশে বিনিয়োগ করো।